এন্টায়ার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র, মন্ত্রী ফিরহাদ হাকিম থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর, ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটাররা যুক্ত। এই স্বরূপ বিশ্বাসরা যুক্ত, জাভেদ খানের ছেলে ফৈয়াজরা যুক্ত, শামস ইকবালরা যুক্ত, দেবাশিস কুমাররা যুক্ত, কে বাকি যাবে? প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ ঘটে গেছে, লোক সব তথ্য পাঠাতে শুরু করেছে। বিরাট স্ক্যাম। কলকাতাতে একটা ছোট ফ্ল্যাট নিতে গেলে মিনিমাম 40-50 লক্ষ টাকা লাগে। এবং গোটা পশ্চিমবঙ্গের লোক শুধু নয়, অন্যান্য জায়গার লোকও কলকাতায় একটা ফ্ল্যাট নিতে চান। আর এইটার সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় এরা করেছে। না আছে বিল্ডিং প্ল্যান, না আছে কনভার্সন, না আছে মিউটেশন, না আছে সাইট প্ল্যানের অ্যাপ্রুভাল, না আছে ফায়ার ব্রিগেডের এনওসি, কিচ্ছু নেই।